এই হলো টোটাল ক্লোজিং প্রাইস। আমি আবার এখান থেকে রিফ্রেশ মারি। ট্রাস্ট is important, বেশিরভাগ মানুষের হয় না। ক্লোজিংয়ে যাই, this is the all the things. 26 তারিখ, here is a profit. এক্সনেসে নাকি বড় ডলার উইথড্র দেয় না, সো চলেন আমি এক্সনেসের ভিতরে বড় ডলার উইথড্র করি। ওয়ালেটে যাই, এই দেখেন $60,000 TRC20-তে আমি এটার করবো উইথড্র। I think এটা উইথড্র হয়ে গেছে। জাস্ট এতটুকু দেখাই যে এখানে তারিখ টুডে 26শে January, that is the withdraw.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। সো আজকে হইলো জানুয়ারি মাসের লাস্ট উইক, আজকে 26 তারিখ উইক শুরু হবে। মার্কেটের ভিতরে প্রচণ্ড ভালো মুভমেন্ট থাকার আশা আছে। সো আমি অনেক দিকে বায়াস, লাইক বিটিসি বাই করব অ্যান্ড গোল্ড সেলিং দিকে থাকবো। সো আজকের দিনে আমি কেমন ট্রেড করি, মার্কেটের কি অপরচুনিটি থাকে, এটা দেখবেন ইনশাল্লাহ। চলেন, নর্মালি তো দেখাই না, যেহেতু আজকে লাস্ট উইক, এই উইকে মার্কেটের অনেক ভালো ভালো মুভমেন্ট পাওয়ার চান্স আছে। সো দেখি আমি কি করতে পারি।
তো আমার এখানে নর্মাল দুটো পজিশন অন করা, একটা হইলো AUD USDT-তে। কেন পজিশন অন করা? আপনি যদি এখান থেকে এক দিনের ক্যান্ডেলে যান তাহলে খুব ইজিলি দেখতে পারবেন যে মার্কেটের ভিতরে প্রচণ্ড বাইং আসছে। হ্যাঁ, মার্কেটের ভিতরে তেমন কোনো কনসলিডেশন নাই। সো এখান থেকে সেল নেওয়ার রিজন হলো market need consolidation. And fundamentally যদি আমি চিন্তা করি, প্রত্যেক মাসে একটা মান্থলি রিপোর্ট বের হয়, এটা তো আপনারা জানেন তাই না? So gold all time high চলতেছে and AUD USD all time high চলতেছে। সো এগুলা হইলে হয় কি, প্রত্যেকটা মাসের যখন মান্থলি রিপোর্ট বের হয় এর আগে মার্কেটে সাস্টেইনেবল রাখতে হয়, একদম উল্টা তরফা বাই হইলে ঝামেলা হয়ে যায়। That's why আজকে 26শে জানুয়ারি, আজকের থেকে এই সপ্তাহে আমি চিন্তা করবো গোল্ড সেল করার। অ্যান্ড বিটিসি লাস্ট 2-3 সপ্তাহ ধরে অনেক ডাউনে, that's why BTC by. এখন এখানে কিন্তু ইউজুয়ালি আমি 5 লট অ্যান্ড 10 লটের ট্রেড রান করি, কিন্তু মার্কেট বন্ধ ছিল, that's why সবার আগে এখান থেকে একটা ট্রেড রান করছিলাম অ্যান্ড এখান থেকে ট্রেড রান করছি কালকে। বাট ইউজুয়ালি আমার স্টপ লস অনেক বড় থাকে, because of আমি ছোটো স্টপ লস দিয়ে ট্রেড করি না, অ্যান্ড আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিওর অত ব্যারিয়ার থাকে না। সো এখান থেকে ফেল হয়েছে, এখান থেকে এটা ফেল হয়েছে, দেখেন কনফার্মেশন পরে ট্রেড নিছি, মোটামুটি গেছে, দেন আবার নিচে আসছে, এখান থেকে লিকুইডিটি সুইপ পাওয়ার পরে এই যে এই জোনের লিকুইডিটি সুইপ অ্যান্ড কনফার্মেশন পাইছি 15 মিনিটে, that's why এখান থেকে একটা ট্রেড রান করছিলাম ওয়ান লটে। এগুলো করার রিজন ওয়ান লটে because of market বন্ধ। ওকে, ইউজুয়ালি মার্কেট বন্ধ থাকলে আমরা অত ভালো ট্রেড করি না। দেন আরেকটা অপরচুনিটি পাইছিলাম এইখানে আজকে মর্নিংয়ে সেশন ওপেন হওয়ার পরে, আর এই সেশন ওপেন হওয়ার সাথে সাথে এই মুভ আসছে। সো এইটা নিয়ে বেশি প্যারা নেই, এখান থেকে 6-7 হাজার ডলার নিয়ে বের হয়ে যাবো। আমি এখন যাবো জিমে, জিম থেকে এসে একটু সুইমিং করবো। আফটার this swimming দেন দেখা গেছে যে আবার মার্কেট অ্যানালাইসিস করবো বা কিছু লেখালেখি করবো বা বিজনেসের কনফারেন্সের কথা বলবো। That is life.
ওকে, জিম শেষ, গোসল শেষ, চলেন আপনাকে মজার জিনিস দেখাই। সো সকালবেলায় ট্রেড রান করে গেছিলাম একটা এইডি ইউএসডিতে 20 লটে। আপনারা যদি দেখেন মার্কেট মোটামুটি আমারে প্রায় $3000 মতন প্রফিট দিছিল, দেন আবার মার্কেট ব্রেক ইভেনে চলে গেছে। এখন মোস্ট অফ the মানুষ এখানে যে ভুলটা করতো, যখন মার্কেট এখান থেকে ব্রেক ইভেনে গেছে এরা স্টপ লসটা ট্রিল করে ফেলতো। এখানে দেখেন মার্কেটের মুভমেন্ট, আমি কিন্তু 15 মিনিট ক্যান্ডেলে আছি, হিউজ মুভমেন্ট বাট নো প্রাইসের কারেকশন। মার্কেটের ভিতরে তেমন কোনো প্রাইসের কারেকশন নেই। হ্যাঁ, দিছে আমার $3000 প্রফিট, 5000 6000 দিলে হয়তো আমি বের হয়ে যেতাম। আরেকটা ট্রেড যেটা রান করা ছিল সেটা হলো বিটিসিতে। সো বিটিসি ন্যাচারাল স্ট্রাকচার বানাচ্ছে, মার্কেট বাই হওয়ার পরে প্রাইসের কারেকশন হয়। This is the structure of market, BTC ওইটাই ক্রিয়েট করতেছে। মোস্ট অফ মানুষ এখানেও ট্রেড অফ করে দিবে, বাট I hold it. মজার জিনিস কি, গোল্ডে যদি আমি এখান থেকে গোল্ডে যাই বা আমি যদি ক্লোজিংয়ে যাই, হিস্ট্রিতে যাই, this is all history. 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি, অল the things 26শে January, here is the profit. আমি আপনাকে একটা সবসময় কথা বলি যে সারা জীবনের লস একদিনে রিকভারি করা পসিবল। Yes, it's true. যখন আপনার কাছে ভালো অ্যামাউন্টের ক্যাপিটাল থাকবে, আপনার কাছে এক্সপেরিয়েন্স থাকবে, স্ট্র্যাটেজি থাকবে। Because আমি যখন কালকে ক্লাস করাচ্ছিলাম তখনই বলতেছিলাম যে বিটিসিতে I am looking for buying opportunity and gold I am looking for sell, because monthly যে রিপোর্ট থাকে এই রিপোর্টে ব্যালেন্স শিটের ভিতরে একটা স্টেবল প্রাইসের দরকার আছে। গোল্ড অনেক বাই হয়ে গেছে, বিটিসি অনেক সেল হয়ে গেছে। That's why আমি চাচ্ছি অপোজিট ডিরেকশনে ট্রেড করতে। অ্যান্ড গোল্ডের ভিতরে আমি most of the time frame কিন্তু সেলই করছি, most of the time frame আমি গোল্ডের ভিতরে সেল করছি। যত বড় বড় প্রফিটগুলো এখানে সেলই করছি। অ্যান্ড কিন্তু একদিনের মার্কেট সব 26শে জানুয়ারি। দেখেন আমি আবার রিফ্রেশ মারি। আপনার কাছে যখন মোটামুটি ক্যাপিটাল অ্যান্ড মোটামুটি কেন বললাম, এটা কিন্তু আমি মাত্র $15,000 আল্লাহ আমি ট্রেড অফ করে দিয়েছি। ছি, এই যে ক্লোজিংয়ে এসে দেখেন আমি ট্রেড অফ করে দিই, ওকে সমস্যা নেই, হালকা পাতলা কিছু ব্রোকার ফি যাবে হয়তো, বাট আমি আবার এখান থেকে এন্ট্রি নিয়ে নিব, নো প্রবলেম। আপনাকে দেখাইতে যাই আমি ট্রেড অফ করে দিয়েছি, কত ডলার লসে? $40 লস। আচ্ছা সমস্যা নেই, এটা প্যারা নেই, because market অনেক ভালো সিচুয়েশনে আছে, এটা হোল্ড করতে দিই। লন্ডন ওপেন হয়েছে, মার্কেট এখান থেকে খুব বিগ মুভ দিবে। সো এই যে গোল্ডের যে প্রফিট দেখতেছেন, এই পুরাটা আমার মাত্র $15,000 ক্যাপিটাল থেকে করা। তো $15,000 থেকে আমি অলমোস্ট 41,000 42,000 ডলার বানায় ফেলছি ইন ওয়ান ডে। এখনও দিনের অর্ধেকটা সময় বাকি, লন্ডন বাকি। লন্ডনে আজকে ট্রেড করবো না, এগ্রেসিভ হয়ে যাবে, যা করার করে ফেলছি। নিউ ইয়র্কে আমি করতে পারি। অ্যান্ড এখন আমি যাবো হলো ব্যাডমিন্টন খেলতে, যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখে ইনশাআল্লাহ। অ্যান্ড মানুষের এগুলো ট্রাস্ট হয় না, এটা অন্য একটা অ্যাকাউন্ট, ডিফারেন্ট একটা অ্যাকাউন্ট, এটাও আমি রিফ্রেশ মাইরা দেখাই, because trust is important.
এইখান থেকে দুইটা অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্ট, এই একটার ভিতরে এটা রিয়েল, এটাও রিয়েল, এটার ভিতরে বিটিসি ট্রেড চলতেছে। Because এখানে ছোট লট ইউজ করার রিজন হলো অফ সেশন। আমি যখন এখানে বিটিসিতে ট্রেড নিছি কালকে মার্কেটের অফ সেশন ছিল, সো সেশন না থাকার কারণে মার্কেটের ভিতরে তেমন ভালো বাইং সেলিং হয়নি। That's why আমি অনেক কম লট ইউজ করছি। নর্মালি আমি 10 লট 20 লট ইউজই করি যখন বেটার ট্রেড ফাইন্ড করতে পারি। বিটিসি বহুত আপে যাবে, অ্যাটলিস্ট 92-93 হাজার ডলার পর্যন্ত যাবে। So I hold it. যদি এগ্রেসিভ আমি কোয়ান্টিটি বাড়াই তাহলে সেটা আমি নিউ ইয়র্কে করার ট্রাই করবো ইনশাল্লাহ। আর এটা তো এই যে AUD USD-তে চলতেছে, মোটামুটি $20 $80,000 চলতেছে। সো এখান থেকে আমার স্টপ লস সেট করতে পারিনি because আমি নিউ ট্রেড নিয়েছিলাম। সো $7,500 আমার স্টপ লস, ওইটার এগেনস্টে আমি অলমোস্ট $12,000-এর মতন টার্গেট চাই। হ্যাঁ, that's it. Okay, position done. এখন এই ডিপেন্ড আমি কই বের হবো। যদি নিউ ইয়র্কে আমি তেমন কিছু পাই উল্টাপাল্টা, আমার এক্সিট প্ল্যান আছে, তখন আমি ডিফারেন্টভাবে দেখতে পারি। বাট আজকে যতটুকু হওয়ার আলহামদুলিল্লাহ I am done. একটা বাইং অপরচুনিটি পাইছিলাম, সো আমি 4টা বাই করছি মোটামুটি এখানে, আল্লাহর মধ্যে 4টাই প্রফিট আছে। এটা গোল্ডে হয়েছিল মূলত, এই যে গোল্ডে হয়েছিল। আচ্ছা যাই হোক, এই হলো টোটাল ক্লোজিং প্রাইস। আমি আবার এখান থেকে রিফ্রেশ মারি। ট্রাস্ট is important, বেশিরভাগ মানুষের হয় না। ওকে, এইটা ডিফারেন্ট অ্যাকাউন্ট, এটা হলো আপনার ওই যে যেটার ভিতরে বিটিসি ওপেন করা। আমি আরেকটা অ্যাকাউন্টে যাই, সুইচ অ্যাকাউন্ট অ্যান্ড এইটা। ওকে, এটার ভিতরে যদি আমি এখান থেকে ক্লোজিংয়ে যাই, this is the all the things. 26 তারিখ যা কিছু দেখতেছেন সব কিছু 26 তারিখ। Here is a profit, আল্লাহর রহমতে আজকে ভালো প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ গোল্ডে। সো বেশিরভাগ মানুষ কয় এক্সনেসে নাকি বড় ডলার উইথড্র দেয় না। সো চলেন আমি এক্সনেসের ভিতরে বড় ডলার উইথড্র করি, আর এটা ফেক নাকি এটাও আইডেন্টিফাই করতে পারবেন ইনশাআল্লাহ। আমি সবার আগে এখান থেকে অ্যাকাউন্টে যাচ্ছি, এখান থেকে আমি ট্রান্সফার করব একটা অ্যাকাউন্টের ভিতরে। So to account TRC20, because $60,000 দিই আর $6,000 রাখি AUD USD-র জন্য। দেন কন্টিনিউ, কনভার্ট। ওকে, এটারে আমি মূলত TRC20-তে কনভার্ট করে ফেলছি। ওকে, এটারে আমি TRC20-তে কনভার্ট করছি। এখন যদি আমি মাই অ্যাকাউন্টে যাই তাহলে এখান থেকে দেখবো এই ডলারটা এইখানে নাই, কোথায় আছে? TRC20-তে আছে। আমি আরেকবার রিফ্রেশ মারি। ওকে, এই যে টোটাল ডলার চলে আসছে, আছে কই? এই যে ক্রিপ্টো ওয়ালেটে আছে, TRC20-তে আছে। এটা আমরা টেথার বলি, টেথারের ভিতরে আছে। সো আমি গো টু ওয়ালেট, ওয়ালেটে যাই, এই দেখেন $60,000 TRC20-তে। আমি এটার করব উইথড্র, অ্যান্ড এখান থেকে দিব হইলো আমার অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট বলতে এটা হইলো আমি তো ভিডিওটা এডিট করবো না, that's why ঢাইকা রাখতেছি। এটা হলো আমার TRC20 wallet. ওকে, এখান থেকে আমি ফুলই দিব, কন্টিনিউ দিব, দেন কনফার্ম দিব, পোস্ট নোটিফিকেশান, মেলটা ঢাকা থাকুক। ওকে, ভেরিফিকেশান কোড চলে আসছে, কন্ট্রোল সি, দেন এখানে ওকে, এই যে অলরেডি চলে গেছে আলহামদুলিল্লাহ।
Already none. This is my TRC20 wallet, invoice ID থাকুক। আচ্ছা, প্রসেস চলতেছে, I think 1-2 মিনিটের ভিতরে এটা উইথড্র হয়ে যাবে।
আমার প্রফিট দেখা, আমার উইথড্র দেখা ডিমোটিভেটেডও হয়েন না, আবার অনেক বেশি মোটিভেশনও ফিল করেন না, ঝামেলা আছে ট্রেডিংয়ে, অনেক হেডেক থাকে আপনার মাথার ভিতরে, প্রচণ্ড হেডেক থাকে, বিশ্বাস করতে পারবেন না। আপনি এতটা সাইকোলজিক্যালি হিট হন যা বলার বাইরে। প্রফিট লস মিলাইয়াই মার্কেট, এখানে প্রফিটও হবে, এখানে লসও হবে, এটা সাধারণ বিষয়। বাট হ্যাঁ, আপনার ভিতরে যদি ধৈর্য থাকে, লাইক এই যে ইউএসডি, এইডি ইউএসডি দেখেন, এখান থেকে সেল করছি, এই মার্কেট $3000 প্রফিট দিয়ে ব্রেক ইভেনে গেছে, ভুলে একটা ট্রেড অফ করে দিয়েছিলাম না, এই যে $40 লসে, এই যে দেখেন এইডি ইউএসডি, বাকি সব কিন্তু গোল্ড, দেখছেন, বাকি সব প্রফিট গোল্ড, বাকি সব প্রফিট গোল্ড, আলহামদুলিল্লাহ। I think এটা উইথড্র হয়ে গেছে। I think আমি রিফ্রেশ মেরে দেখি উইথড্রটা হয়েছে কিনা। জাস্ট এতটুকু দেখাই, এই যে এখানে তারিখ, আজকে কত তারিখ, তারিখ এই যে টুডে 26শে জানুয়ারি, that is the withdraw. But crypto ওয়ালেটে উইথড্র করতে হয়, ক্রিপ্টো ওয়ালেটে উইথড্র করলে ঝামেলা হয় না। বেশিরভাগ মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট Binance এর ভিতরে Exness থেকে ডিপোজিট করে, আবার উইথড্র করে। এই জন্য ওই থার্ড পার্টি পেমেন্টগুলো Exness কখনোই সমর্থন করে না, because যে কোনো সময় একটা মানুষের সিকিউরিটির উপরে ঝামেলা হইতে পারে। সো এটা মনে রাখবেন, সব সময় একটা অ্যাকাউন্ট থেকে উইথড্র অ্যান্ড ডিপোজিট করা ট্রাই করবেন, একটা অ্যাকাউন্ট থেকেই উইথড্র অ্যান্ড ডিপোজিট করা ট্রাই করবেন, তাহলে আর ঝামেলা হবে না। আমি আমার মাল্টিপল অ্যাকাউন্ট, that's why আমি মাল্টিপল অ্যাকাউন্টের ভিতরে Binance পে থেকে মূলত ডিপোজিট উইথড্র করতাম। That's why আমি যদি এখন এখান থেকে যাই, ধরেন আমি এখানে ডিপোজিট করবো, আমি ডিপোজিটে গেলাম, দেখবেন আমার Binance পে নাই, এই যে আমার Binance পে আনএভেলেবেল, ব্লক করা। কেন ব্লক করা? Because I have a multiple account, that's why আমি যখন আমার হাতে যেই ফোন থাকে ওই ফোনের Binance থেকে আমি এটার ভিতরে ডিপোজিট করি। That's why Exness চিন্তা করতেছে একটা Exness অ্যাকাউন্টের ভিতরে মাল্টিপল Binance থেকে যখন উইথড্র ডিপোজিট হয় ঝামেলা হয়ে যায়, আর আমার উইথড্র ডিপোজিটগুলো একটু বড় থাকে। That's why Exness আমারই Binance pay of করে দিছে, পরে সলিউশন হিসাবে আমার টেথার বলে দিছে। এখন এখানে আমি চাইলে $1 মিলিয়ন পর্যন্ত উইথড্র করতে পারবো, সমস্যা নাই, কোনো ধরনের শো অফের মধ্যে নাই। আমি জাস্ট এমনি দেখাইলাম, because আজকে 26 তারিখ, রিয়েল অ্যাকাউন্টে দেখাইলাম, বারবার রিফ্রেশ করে দেখাইছি যাতে কোনো ধরনের আপনার ভিতরে এই সিচুয়েশন না হয় যে হ্যাঁ হ্যাঁ মিথ্যা কথা হইতেছে, হ্যাঁ Exness অনেক বেশি উইথড্র দেয় না। আমি ইনস্ট্যান্ট উইথড্র করে দেখাইছি, ভিডিও কাটটাটো করি নাই, সুন্দর মতন ডান দেখছেন ওইখানে, অ্যান্ড সারাদিনের প্রফিটও বারবার রিফ্রেশ করে দেখাইছি। বাট একটা জিনিসই বলবো,
অনেক বেশি মোটিভেটেড হবেন না বা ডিমোটিভেটেড হবেন না। It's a process of success, আমি যেটা মনে করি। ফার্স্টের দিন আমার ক্যাপিটাল $200 ছিল, আজকে আমার ক্যাপিটাল $2 লাখ। সো স্বাভাবিক। এরপর যদি আপনারা খেয়াল করেন, আমার কিন্তু $2 লাখ ক্যাপিটাল থাকার পরেও আমি কিন্তু সব টাকা নিয়ে ট্রেডিংয়ে নামি নাই। আমি মাত্র $15,000 দিয়ে শুরু করছি। কেন $15,000 দিয়ে শুরু করছি? Because এতটুক হইলো আমার লস করার লিমিট, এর বেশি আমি লস করতে চাই না। দোয়া রইল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।